আপনি পাবজি গেমে একেবারে নতুন। গেমের মাঝে অর্থাৎ গেম খেলবার সময় কি কি সাথে নিতে হয়, কোনটা কি বা কোনটার ব্যবহার কি সেটা জানেন না? চিন্তা করবার কোনো কারণ নেই, চলুন আমার সাথে। পাবজি খেলবার সময় অর্থাৎ ম্যাচ শুরু হলে আমাদের প্রথম প্রয়োজন গান বা বন্দুক এবং বন্দুকের গুলি। খেলবার সময় প্রত্যেক প্লেয়ার দুটি করে বন্দুক সাথে নিতে পারে, যে দুটি বন্দুকের একটি হাতে থাকে অন্যটি সাথে। প্রয়োজনে যে কোনো সময় বন্দুক শিফট করে ব্যবহার করা যায়, অর্থাৎ হাতের বন্দুকটি রেখে যে কোনো সময় অন্যটি হাতে নেওয়া যায়। এক কথায় আপনি যে বন্দুকটি নিয়ে এনিমির সাথে ফাইট করছেন সেটার গুলি শেষ হয়ে গেলে সাথে সাথে রিলোড দিতে গেলে সময়ের প্রয়োজন, এক ক্লিকেই সাথে অন্য বন্দুকটি নিতে পারবেন। দুটি বন্দুককেই আপনি আপনার প্রয়োজন মতো কখন কোনটা ব্যবহার করবেন সেটা করতে পারবেন। এই দুটি বন্দুকের সাথে সাপোর্ট হিসেবে একটি পিস্তল রাখা যায়, যেটি প্রয়োজনে ব্যবহার করা যায়। অর্থাৎ দুটি বন্দুক এবং একটি পিস্তল, যার এই তিনটির যে কোনো একটি যে কোনো সময় ব্যবহার করা যায়। তবে প্রত্যেক বন্দুক অনুযায়ী সেই বন্দুকের গুলি নিতে হবে। বন্দুক দিয়ে গুলি করবার ক্ষেত্রে আরেকটি বিষয় অনেক গুরুত্বপূর্ণ, সেটি হলো আমরা বন্দুক থেকে গুলি করবার ক্ষেত্রে তিনটি ধরন ব্যবহার করতে পারি বন্দুক বিশেষ: সিঙ্গেল, ব্রাস্ট এবং অটো। সিঙ্গেল মোডে রাখলে একটি একটি করে গুলি বের হবে, ব্রাশ মোডে রাখলে একের অধিক এবং অটোতে রাখলে একটানা গুলি বের হতে থাকে। তবে সব বন্দুকে অটো মোড থাকবে না, যেমন স্নাইপার, শটগান এগুলো থেকে সিঙ্গেল গুলি বের হয় বা সিঙ্গেলভাবে গুলি করা যায়। পরবর্তী ভিডিওতে বন্দুকের গুলি এবং কোনটি কোন বন্দুক সেটি জানাবো। বন্দুক ছাড়া এনিমিকে মারবার জন্য পাবজি ম্যাচে নামলেই আমরা একটি করে ছুরি বা চাকু পাবো। দেখবেন আমাদের সাথে একটি চাকু বা ছুরি নামার সাথে সাথে থাকে। এটি ব্যবহার করেও এনিমিকে মারা যাবে বা এটি ব্যবহার করেও এনিমিকে মারা যায়। এই চাকু ছাড়া আরেকটি কড়াই বা প্যান পাওয়া যায়, যেটি দিয়েও এনিমিকে মারা যায়। এছাড়া গ্রেনেড, স্টান গ্রেনেড, মলি এবং স্মোক পাওয়া যায়, যেগুলো প্রয়োজনে ছুটতে বা আপনি থ্রো করতে পারবেন। এটি গ্রেনেড বা বোম, লুকানো বা আড়ালে থাকা কোনো এনিমিকে এটি ছুঁড়ে মারা যায়। এটি স্টান গ্রেনেড, এটি এনিমির সামনে বা কাছে ছুঁড়ে মারলে এনিমি কিছু সময় কিছু দেখতে পায় না। এটি মলি, ঠিক গ্রেনেডের মতো এটি ছুঁড়ে মারবার কাজে লাগে, তবে গ্রেনেড যেমন এক মুহূর্তে বাস্ট হয়ে যায়, এটি কিছুটা ভিন্ন। এটি হলো পেট্রোল বোমার মতো, যা আগুন বলা যেতে পারে। এটি পুড়িয়ে মারে। এটি স্মোক, এটি সাদা ধোঁয়ার মতো সব কিছু ঢেকে ফেলে। খেলার মাঝে খুব গুরুত্বপূর্ণ আরেকটি জিনিস হলো হেলথ, যা লাইফ বাড়াতে কাজে লাগে। এটি মেডকিট বা মেডিকেল কিট, এটি ব্যবহারে একবারে লাইফ ফুল হয়ে যায়। এটি ফার্স্ট এইড কিট, এটিও অনেক লাইফ বাড়িয়ে দেয়। এটি ব্যান্ডেজ, এটি একটু একটু করে লাইফ বাড়ায়। এটি এনার্জি ড্রিঙ্কস, এটি বুস্ট করে, অর্থাৎ চল্লিশ গুণ বুস্ট করে এক মুহূর্তেই এটি। এটি দৌড়ানোর গতিও বাড়িয়ে দেয়। এটি পেইন কিলার, এটি ষাট পার্সেন্ট বুস্ট করে, এটিও দৌড়ানোর গতি বাড়িয়ে দেয়। এটি অ্যাড্রেনালিন সিরিঞ্জ, এটি একশো পার্সেন্ট বুস্ট করে এবং এটিও দৌড়ানোর গতি বাড়িয়ে দেয়। আমাদের লাইফ কমে গেলে বা ড্যামেজ হলে আমরা যখন এগুলো ব্যবহার করি তখন একে বলা হয় হিলস। ছোট করে সবাই এটাকে হিল করা বলে থাকে। কোনটা কত পার্সেন্ট হিল করে সেটা যদি একটু দেখি, মেডকিট বা মেডিকেল কিট একশো পার্সেন্ট হিল করে, ফার্স্ট এইড কিট পঁচাত্তর পার্সেন্ট হিল করে এবং ব্যান্ডেজ হিল করে দশ পার্সেন্ট। তবে একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে, হিলস করবার সময় মানে এগুলো ব্যবহারের সময় অন্য কিছু করতে গেলে এই হিল বন্ধ হয়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা গাড়ি ড্রাইভ করবার সময় বা গাড়িতে বসে চলতি অবস্থাতেই bandage, energy drinks, pain killer বা অ্যাড্রেনালিন সিরিঞ্জ ব্যবহার করতে পারি। ঠিক যেমন গাড়ি চালাবার সময় ড্রাইভ ছাড়া অন্য সিটে বসে গুলি করা যায় বা সিট চেঞ্জ করে গাড়িতে থেকে গুলি করা যায়। এবার যদি একটু শুরুতেই যাই, আমরা যে বন্দুক ব্যবহার করব সেই বন্দুকে গুলি ছাড়া আর কি কি প্রয়োজন, মানে আমরা বন্দুকটাকে সঠিক ব্যবহার করতে চাইলে আমাদের বন্দুকের সাথে গুলি ছাড়া আর কি কি ব্যবহার করতে হবে। বন্দুকের সাথে শুরুতেই যেটি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ সেটি হলো স্কোপ। আমরা দূরবীন দিয়ে ঠিক যেমন দূরের জিনিস দেখতে পাই, ঠিক তেমনি বন্দুকে স্কোপ ব্যবহার করে দূরের শত্রুকে জুম করে দেখা যায়। এক কথায় স্কোপ দিয়ে দূরের শত্রুকে কাছে দেখা যায়। পাবজি গেমে আমরা সাত ধরনের স্কোপ ব্যবহার করতে পারি: red dot, holo, two X, three X, four X, six X এবং এইট এক্স। আমরা এবার দেখব কোন স্কোপ ব্যবহার করলে কেমন দেখায় বা কোন স্কোপ ব্যবহারে কেমন। এটি রেড ডট, কাছের এনিমির জন্য বা কাছের জন্য এটা ব্যবহারে ভালো কাজে আসে। এটি হলো হলো স্কোপ, এটি ঠিক রেড ডটের মতোই, শুধু দেখবার ভিউটা আলাদা। এটি টু এক্স, কিছুটা কাছের এনিমিকে জুম করে সঠিকভাবে গুলি করবার ক্ষেত্রে এটি খুব বেশি কাজে লাগে। এটি থ্রি এক্স, একটু বেশি জুম করবার জন্য এটি ব্যবহার হয়ে থাকে। এটি ফোর এক্স, এটি অনেক বেশি জুম করবার ক্ষেত্রে কাজে লাগে। এটি সিক্স এক্স, ফোর এক্স থেকে এটি আরও বেশি জুম করবার ক্ষেত্রে ব্যবহার হয়। তবে এই স্কোপটিকে দুটি ভাগে ব্যবহার করা যায়। সিক্স এক্স স্কোপটিকে কম বেশি করে ব্যবহার করা যায়। প্রয়োজনে এটিকে থ্রি এক্সের মতো করে ব্যবহার করা যায়, আবার তার থেকেও একটু বেশি করে ব্যবহার করা যায়। এই স্কোপটা যখন আমরা ইউজ করব তখন এখানে এমন একটা পয়েন্ট থাকবে যে পয়েন্টটায় আমরা গেলে স্কোপকে কম বেশি করতে পারবো। এটি এইট এক্স, এই স্কোপটি সর্বোচ্চ দূরে জুম করে। এটি সাধারণত অনেক দূর থেকে কোনো এনিমিকে মারতে ব্যবহার হয়।
আমরা এইট এক্স স্কোপটিকেও অ্যাডজাস্টে গিয়ে ছোট বড় করে নিতে পারি। এইট এক্স এবং ফোর এক্স বা মাঝামাঝি আমাদের প্রয়োজন মতো আমরা ব্যবহার করতে পারি। সিক্স এক্স এবং এইট এক্স স্কোপ দুটি অ্যাডজাস্টে গিয়ে আমরা প্রয়োজন মতো ব্যবহার করতে পারি।
তবে স্কোপ ব্যবহার করবার ক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে, সব বন্দুকে সব স্কোপ ব্যবহার করা যাবে না। বিশেষ করে এইট এক্স স্কোপগুলো ভারী বন্দুকে ছাড়া ব্যবহার করা যায় না। সাধারণত স্নাইপার বন্দুকগুলোতে এইট এক্স স্কোপগুলো ব্যবহার হয়ে থাকে। অন্য স্কোপগুলো অন্যান্য বেশিরভাগ বন্দুকেই ব্যবহার করা যায়।
স্কোপের পরে আমরা ম্যাগজিনের কথা বলতে পারি। বন্দুকের তিন ধরনের ম্যাগজিন ব্যবহার করা যায়: extended quick draw magazine, extended magazine এবং quick draw magazine. Extended quick draw magazine reload speed এবং বন্দুকে ধারণকৃত লোড করা গুলির সংখ্যা বাড়াতে সাহায্য। এক্সটেন্ডেড ম্যাগজিন শুধুমাত্র বন্দুকে ধারণকৃত লোড করা গুলির সংখ্যা বৃদ্ধি করে। Quick draw magazine reload speed বাড়াতে সাহায্য করে, অর্থাৎ দ্রুত গুলি বন্দুকে লোড করে দেবার জন্য সহায়তা করে। এরপর বন্দুকে ব্যবহারের ক্ষেত্রে যেটি লাগে সেটি হলো মাজেল। আমরা গেমের মাঝে পাঁচ প্রকার মাজেল পাবো: কম্পেনসেটর, সাপ্রেসর, ফ্ল্যাশ হাইডার, চোখ এবং ডাকবিল। কম্পেনসেটর মাজেল রিকোয়েল নিয়ন্ত্রণ করতে ব্যবহার হয়। এটি সাপ্রেসর মাজেল, এটি বন্দুকের শব্দকে কমাতে সাহায্য করে। এটি অসাধারণ ভূমিকা রাখে ম্যাচে বা খেলার সময়, কারণ দূরের এনিমি আপনার গুলির শব্দ পেলে বুঝে ফেলবে আপনার অবস্থান। সেক্ষেত্রে এই মাজেলটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি ব্যবহারে বন্দুকে গুলি করবার শব্দ এতটা কমিয়ে দেয় যেটা বিশেষ সময়ে অনেক কাজের হয়ে ওঠে। ফ্ল্যাশ হিটার মাজেল রিকোয়েলে নিয়ন্ত্রণ এবং ফ্ল্যাশ দূর করে। চোখ মূলত শটগানের গুলিকে টাইটভাবে বের করে দেয় এবং ডাকবিল শটগানে ভার্টিক্যালভাবে গুলিকে টাইটভাবে বের করে দেয়। এরপর বন্দুকে যেটা গুরুত্বপূর্ণ সেটি হলো গ্রিপ। পাঁচ ধরনের গ্রিপ আমরা খেলার মধ্যে পাবো: thumb grip, lightweight grip, half grip, angle for grip এবং vertical grip. Thumb grip A D S speed, recoil নিয়ন্ত্রণ এবং বন্দুকের স্থিরতা বজায় রাখে। লাইটওয়েট গ্রিপ বন্দুকের স্থিরতা এবং গুলি ছুড়বার পরে বন্দুকের স্থিতিশীলতা বজায় রাখে। হাফ গ্রিপ রিকোয়েল নিয়ন্ত্রণ এবং রিকোয়েল রিকভার করে, সাথে বন্দুকের স্থিরতাও বজায় রাখে। Angle for grip horizontal recoil নিয়ন্ত্রণ, এডিএস স্পিড এবং বন্দুকের স্থিরতা বজায় রাখে। এবং ভার্টিক্যাল ফর গ্রিপ ভার্টিক্যালভাবে রিকোয়েল নিয়ন্ত্রণ এবং গুলি ছুড়বার পরে বন্দুকের স্থিতিশীলতা বজায় রাখে। এবার যেটা প্রয়োজন সেটি হলো স্টক। আমরা তিন ধরনের স্টক পাবো: বুলেট লুপ, চেকপ্যাড এবং ট্যাকটিক্যাল স্টক। বুলেট লুপ রিলোডের স্পিডের জন্য কাজে লাগে, চেকপ্যাড এবং ট্যাকটিক্যাল স্টক বন্দুকের স্থিরতায় কাজ করে। এছাড়া সব থেকে যে বিষয়টা আমাদের জানা প্রয়োজন সেটি হলো আমরা আমাদের সব কিছু রাখতে পারবো ব্যাগে। ব্যাগ ছাড়া কিন্তু আমরা কোনো কিছু রাখতে পারবো না। শুরুতেই প্রয়োজন একটা ব্যাগ লুটের জন্য। সুতরাং বেশি কিছু নিতে হলে ব্যাগ এবং বড় ব্যাগ প্রয়োজন। আমরা খেলার সময় লেভেল ওয়ান, লেভেল টু এবং লেভেল থ্রি এই তিন ধরনের ব্যাগ পাবো: ছোট, মাঝারি এবং বড়। ছোট ব্যাগে অল্প ধরবে, মাঝারি ব্যাগে মোটামুটি এবং বড় ব্যাগে অনেক কিছু ধরবে। এছাড়া শত্রুর গুলি থেকে নিজেকে রক্ষা করতে আমাদের প্রয়োজন বা আমরা খেলার সময় ব্যবহার করব হেলমেট এবং ভেস্ট। এ দুটি খুবই গুরুত্বপূর্ণ। হেলমেট আপনার মাথা রক্ষা করবে এবং ভেস্ট আপনার বুক রক্ষা করবে। এটি লেভেল ওয়ান ভেস্ট, এটি লেভেল টু ভেস্ট এবং এটি লেভেল থ্রি ভেস্ট। এটি লেভেল ওয়ান হেলমেট, এটি লেভেল টু হেলমেট এবং এটি level three helmet.
We are number one.
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।